আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শিফটের নতুন সিরিজের সাইকেলগুলো আমরাই সারা বাংলাদেশে প্রথম দিতেছি। তো আলহামদুলিল্লাহ প্রতিটি মডেলই খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালার করে কাস্টমারের রুচিসম্মত কালার দিয়ে আমরা নিয়ে আসছি। তো অনেকে বলে ভাই অ্যালুমিনিয়ামের সাইকেল দেখতে চাই শিফটের মাঝে। শিফটের এই প্রথম, এই 2025-এ প্রথম অ্যালুমিনিয়ামের সাইকেল নিয়ে আসছে। খুবই ভালো এবং ফিনিশিং খুবই সুন্দর, আউটলুকিংও অসাধারণ। প্রথমে আউটলুকিংটা একটু দেখান। এটা কিন্তু চারটা কালার, চারটা কালারই ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল। ভিডিওর মাধ্যমে দুইটা কালার দেখাবো, বাকি চারটা কালার আমরা ছবিতে এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো। আমাদের আরও একটি শোরুম আছে, ওইখানে বাকি দুইটা কালার চলে গেছে। তো এটার ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু কোথাও কোনো স্টিকার নাই, আর এই পুরো বডিতে কোথাও চুম্বকে ধরবে না। আপনার পুরো বডিতে আপনার যে কোনো জায়গায় আপনি চুম্বক দিয়ে ধরে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের সাইকেলের কোথাও কোনো অগ্রিম ডেলিভারি চার্জ নাই। আপনার সাইকেল পাবেন, দেখবেন, তারপর সম্পূর্ণ টাকা দিয়ে সাইকেল রিসিভ করবেন ইনশাল্লাহ। তো এই সাইকেলটা ফুল অ্যালুমিনিয়াম বডি এবং এই যে ফরকটা দেখেন, এই ফরকটাও কিন্তু অ্যালয় ফরক। হ্যান্ডেলটা দেখেন স্ট্রেট হ্যান্ডেল, একদম সোজা। আর এটা পার্টসগুলো দেখেন, শিমানো পার্টস। এই যে শিমানো পার্টস, এই সামনে এবং পিছনে দুই সাইডেই কিন্তু শিমানো পার্টস, ঠিক আছে। তারপর আরও একটা জিনিস দেখেন, এটা ব্রেক এবং গিয়ার কিন্তু আলাদা। অনেকগুলো আপনার গিয়ার এবং ব্রেক একসাথে থাকে, যার কারণে একটা ভেঙে গেলে পুরো সেটটা পাল্টাইতে হয়। এইখানে দেখা যায় ব্রেকটা ভেঙে গেলে শুধু ব্রেকটাই চেঞ্জ করলে হবে, আর অন্যান্য সাইকেলে পুরো সেটটা পাল্টাইতে হয়। আর এটা গিয়ারটা দেখেন, পিছনে কিন্তু 8 গিয়ার, আর সামনের গিয়ারটা হলো 3। আরেকটা বিষয় হচ্ছে কি, এটার কিন্তু রিমটা কিন্তু high rim, super high rim. অনেক সাইকেল আছে যেটা 32 mm, এটা কিন্তু শুধুমাত্র শিফটেই 40 mm high rim দিয়ে আপনার সাইকেলটা দিছে। আর এই হাফটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন এবং কালারিং হাফস। তারপরে ফ্রি হুইলটা দেখেন, এটা কিন্তু সিপি ফ্রি হুইল, জম পড়ার কোনো ভয় নাই। চেঞ্জিংটা দেখেন, এটা টার্নি চেঞ্জিং, ঠিক আছে, সবচেয়ে ভালো মানের চেঞ্জিং ব্যবহার করছে। ক্র্যাঙ্কটা দেখেন, এটা কিন্তু শিফটের নিজস্ব ক্র্যাঙ্ক। তারপরে যে চেঞ্জিংটা দেখেন সামনের, এটাও কিন্তু শিমানো, অরিজিনাল শিমানো। এই যে আপনার সাইকেলের ম্যাক্সিমাম সাইকেল, এই যে আপনার এই হাফসটা দেখছেন তো, গোল্ডেন হাফ, সামনে এবং পিছনে দুই সাইডে। আর এই জাম্পিংটা দেখেন কত স্মুথ ভাবে জাম্পিং করে। আর অনেক সাইকেল আছে ঘাম বের হয়ে যায় কিন্তু জাম্পিং হয় না। আমাদের শিফটের সাইকেলের জাম্পিংই সবচেয়ে ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ পার্টস ব্যবহার করছে। এই তার কেবলটা দেখেন, ম্যাক্সিমাম সাইকেলে বাহির দিয়ে থাকে, এই উপর দিয়ে আর কি কেবল দিয়ে নিয়ে দেয়, আর আমাদের এইগুলোতে ভিতর দিয়ে নিয়ে নিছে, যার কারণে এইটা মানে লং টাইম ইউজ করার জন্য অনেক ভালো হয়। তারপরে যে আপনার এটার বেবি সিটটা কিন্তু বেয়ারিং বেবি সেট, ঠিক আছে, এটা বেয়ারিং বেবি সেট। এই প্যাটেলটা দেখেন, এটা কিন্তু অ্যালয় প্যাটেল। এই সিট পোস্টটা দেখেন, নিজস্ব শিফটের সিট, শিফটের হ্যান্ডেল বার, সম্পূর্ণ সব কিছু শিফটের পার্টস ব্যবহার করছে। এবং এটা টায়ারও শিফটের নিজস্ব টায়ার ব্যবহার করছে। এই যে দেখেন, একদম খোদাই করে লেখা আছে, এরকমই ভিডিওতে দেখে নেবেন।
আরেকটা কালার আমাদের এই শোরুমে রয়েছে, আমি দেখাইতেছি। বাকি দুইটা কালার আমাদের আরেকটা শোরুমে থাকার কারণে আমরা দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ যারা নেবেন আমরা ছবি এবং ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো। এই যে দেখেন আউটলুক দেখেন, দুইটা প্রতিটা কালারই মানে দুইটা, এই ওইটার মধ্যেও যা আছে এটার মধ্যে তাই আছে, শুধু কালার তফাৎ। তো এটার প্রাইস অল ওভার বাংলাদেশ মিলে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিতেছি, সাথে 10টা গিফট থাকবে ফ্রি। তো এটা প্রাইস রেগুলার প্রাইস হলো 15,000 টাকা, শুধুমাত্র আমরাই নতুন চ্যানেল উপলক্ষে আমরা দিতেছি মাত্র 14,000 টাকা, 10টা গিফট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।